শ্রীরামকৃষ্ণের পাঁচটি আদেশ। ভক্তি, ভগবানের প্রতি ভালোবাসা বিকাশের জন্য শ্রীরামকৃষ্ণের দেওয়া নির্দেশাবলীর মধ্যে একটি হল যে একজন উচ্চাকাঙ্ক্ষী ভক্তকে অবশ্যই ঈশ্বরের প্রতি একটি নির্দিষ্ট মনোভাব পোষণ করতে হবে। শ্রীরামকৃষ্ণ বলেছেন, একজন ভক্তকে অবশ্যই ঈশ্বরের প্রতি একটি বিশেষ মনোভাব ধারণ করতে হবে। একজনকে অবশ্যই ঈশ্বরের পিতা, মাতা বা সন্তান এবং আরও অনেক কিছু মনে করতে হবে। আমরা সকলেই এই সমস্ত পার্থিব সম্পর্কের প্রতি ভালোবাসা অনুভব করেছি এবং এখন একই ভালোবাসা ঈশ্বরের দিকে পরিচালিত হতে হবে। শাস্ত্র আরও বলে, তুমি আমার পিতা, আমার মা, আমার বন্ধু এবং আমার প্রিয়। তুমি আমার সম্পদ, আমার বৃত্তি, আমার সব কিছু। শ্রীরামকৃষ্ণের জ্ঞান মিশ্রিত ভক্তির কথা বলেছেন। জ্ঞানের সাথে মিশ্রিত ভক্তি, আধ্যাত্মিক জীবনযাপন এবং ভক্তি বিকাশের জন্য শ্রীরামকৃষ্ণের শিক্ষাগুলিকে সহজে বোঝার জন্য তার শিক্ষাগুলিকে পাঁচটি আদেশে শ্রেণীবদ্ধ করা যেতে পারে। এক, ঈশ্বরের নাম পুনরাবৃত্তি করুন এবং তার মহিমাও গাই। দুই, পবিত্র সঙ্গ রাখো এবং এখন এবং তারপর ঈশ্বরের ভক্ত। পবিত্র মানুষ পরিদর্শন, দিনরাত জাগরিকতা, জাগতিক দায়িত্ব ও কর্তব্যে নিমগ্ন থাকলে মন ঈশ্বরের ওপর স্থির থাকতে পারে না। এটাই ভক্তিযোগ। তিন, এখনই নির্জনে গিয়ে ঈশ্বরের কথা ভাবা সবচেয়ে বেশি প্রয়োজন। ভগবানে মন স্থির করা খুবই কঠিন। শুরুতে যদি না কেউ নির্জনে ধ্যান অনুশীলন করে, যখন একটি গাছ তরুণ হয় তখন চারদিকে বেড়া দিতে হবে, অন্যথায় এটি গবাদি পশু দ্বারা ধ্বংস হতে পারে। এটাই রাজযোগ। চার, এবং আপনি সবসময় বাস্তব এবং অবাস্তবের মধ্যে বৈষম্য করা উচিত। একমাত্র ঈশ্বরই বাস্তব, চিরন্তন পদার্থ, বাকি সব অবাস্তব, অর্থাৎ অস্থায়ী। এইভাবে ভেদাভেদ করে মন থেকে অস্থায়ী বস্তুকে ঝেড়ে ফেলতে হবে। এটি জ্ঞানযোগ। পাঁচ, তোমরা সকল কর্তব্য করো, কিন্তু মন ঈশ্বরের প্রতি রাখো। স্ত্রী, সন্তান, পিতা ও মাতা সহ সকলের সাথে বসবাস করুন এবং তাদের সেবা করুন। তাদের সাথে এমন আচরণ করুন যে তারা আপনার খুব প্রিয়, কিন্তু আপনার হৃদয়ে জেনে রাখুন যে তারা আপনার নয়। এটাই কর্মযোগ।
শ্রীরামকৃষ্ণ দ্বিতীয় সফরে শ্রীরামকৃষ্ণর গসপেল এই ইতিহাস কথায় এস শ্রীরামকৃষ্ণের কাছ থেকে এই পাঁচটি আদেশ পেয়েছিলেন। এম সারা জীবন সেগুলিকে পরিপূর্ণতার জন্য অনুশীলন করেছেন এবং ভক্তদের কাছে যারা তাকে দেখতে যেতেন তাদের শিখিয়েছেন। এই আদেশগুলির মধ্যে প্রথমটি তত্ত্ব এবং পুরুষার্থ নির্দেশ করে। ভগবান আছেন এবং ঈশ্বরের উপলব্ধি জীবনের একমাত্র লক্ষ্য। যতক্ষণ না একজন ভক্ত এই সত্যি নিশ্চিত না হন, ততক্ষণ তিনি ঈশ্বর উপলব্ধির জন্য তীব্র আকাঙ্ক্ষা অনুভব করবেন না। বাকি চারটি আদেশ ঈশ্বরকে উপলব্ধি করার উপায় নির্দেশ করে। যারা আধ্যাত্মিক জীবনে অগ্রগতি করতে চান তাদের জন্য এই পাঁচটি আদেশ অত্যন্ত গুরুত্বপূর্ণ। সমস্ত উচ্চাকাঙ্ক্ষী, বিশেষ করে শ্রীরামকৃষ্ণের ভক্তদের অবশ্যই এই আদেশগুলি আলোকে তাদের আধ্যাত্মিক উন্নতির কথা মনে রাখতে হবে এবং মূল্যায়ন করতে হবে। যদি বিশ্বস্তভাবে অনুসরণ করা হয়, তারা নিশ্চিতভাবে সর্বোচ্চ উপলব্ধির দিকে নিয়ে যাবে। ভক্তরা যে পরিমাণে সেগুলিকে বাস্তবে প্রয়োগ করতে সক্ষম হয়, সে পরিমাণে তারা আধ্যাত্মিক জীবনে উন্নতি করতে পারে।